পাল ছাড়া নাওয়ের বুকে ঢেউ।
ঈদুল আজহায় সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে ঢালিউডের রূপালী পর্দায় অভিষেক হয় ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। সিনেমাটি বেশ দর্শকপ্রিয়তা পায়। এখনও সিনেমাটি মাল্টিপ্লেক্সে হাউসফুলের খবর আসছে। এরই মধ্যে জানা গেল নিশোর নতুন সিনেমায় অভিনয়ের খবর। সিনেমাটি পরিচালনা করবেন আবরার আতহার। ঈদে নিজের অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়েই বাজিমাত করেছেন আফরান নিশো। তারই ধারাবাহিকতায় এবার নতুন সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি। পরিচালক আবরার আতহারের সঙ্গে ফের জুটি বাঁধতে চলেছেন এই অভিনেতা। এর আগে নির্মাতার থ্রিলার ধর্মী মাইনকার চিপাই ওয়েব ফিল্মে অভিনয় করেছিলেন নিশো। জানা গেছে খুব দ্রুতই আনুষ্ঠানিক ঘোষণা আসবে এ সিনেমার। যদিও এখনও সিনেমাটির নাম জানায়নি পরিচালক। পরিচালক আবরার আতহার বলেন, আমি সিনেমা বানানোর প্ল্যান করেছি, এটি সত্য। সবই প্রাথমিক আলোচনায় রয়েছে। আর্টিস্ট চূড়ান্তের বিষয়ে প্রাথমিক আলাপ হয়েছে, তবে শিগগিরই চূড়ান্ত করে সব জানাবো। তবে জানা গেছে নতুন সিনেমাটিতে পুলিশ কর্মকর্তার ভূমিকায় অভিনয় করবেন আফরান নিশো। গ্যাংস্টার ক্রাইম ঘরানার নতুন এই চলচ্চিত্র প্রযোজনা করবে সুড়ঙ্গর প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I. আপাতত সিনেমাটি নিয়ে কিছুই বলতে নারাজ প্রযোজনা সংস্থা। শুধু জানিয়েছে তারা পরিকল্পনা করছে, সব ঠিক হলেই বিস্তারিত জানাবে। এ বিষয়ে এখনও মুখ খোলেননি আফরান নিশো। এদিকে জানা যায় কিছুদিনের মধ্যেই আফরান নিশো নির্মাতা আশফাক নিপুণের একটি ওয়েব সিরিজের কাজ শুরু করবেন। এরপরই শুরু করবেন সিনেমাটির শুটিং। অভিনেতা আফরান নিশো ছোট পর্দায় সাবলীল অভিনয় দিয়ে জয় করেছেন দর্শক মন। তাকে বলা হয় ছোট পর্দার বড় তারকা। নিশো ভক্তরা মুখিয়েছিলেন প্রিয় অভিনেতাকে বড় পর্দায় দেখার জন্য। ভক্তদের সেই চাওয়া এবারের ঈদুল আজহায় পূরণ করেছেন নিশো। আর প্রথম সিনেমাতেই নিশোকে পছন্দ করেছেন ভক্তরা। রায়হান রাফি পরিচালিত সিনেমাটিতে তার বিপরীতে রয়েছেন চিত্রনায়িকা তমা মির্জা। এখনও বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেমাটি প্রদর্শিত হচ্ছে। Ziaul Islam, S T entertainment.